আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহিন চলে আসি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পাখির হাট বাজার মিরপুর ১ নম্বর পাখির হাট বাজার। মিরপুর ১ নম্বর পাখির হাট বাজার প্রতি সপ্তাহে শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুলদমে জমজমাট হয়ে থাকে। আর এই হাটটি একদম আজব একটি হাট। এই হাটে আপনার সব ধরনের পাখি থেকে শুরু করে নানান ধরনের প্রাণী পেয়ে যাবেন। আর আজকের হাটে দর্শক ছোট পাখিতে ভরপুর, বাচ্চা থেকে শুরু করে অসাধারণ অস্থির অস্থির পাখি চলে আসছে মিরপুর ১ নম্বর পাখির হাটে। তো দর্শক, সর্বপ্রথম আমি হাটটি একটু একটু করে ঘুরে আপনাদেরকে দেখাবো আজকের হাটে কি পরিমাণ পাখি চলে আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে, সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরা হবে। তো দর্শক দেখতেই পাচ্ছেন যে আজকের হাটে প্রচুর পরিমাণ ক্রেতা চলে আসছে। ক্রেতা এবং বিক্রেতার জন্য হাটে হাঁটাই যাচ্ছে না, এমন প্রচুর পরিমাণ ভিড় আজকের হাটে। তো দর্শক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাই দেখার সুযোগ হয়। আর দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন।
কেমন আছো?
জি ভাই ভালো আছি ভাই।
হাতে দুটা কি পাখি আছে?
ভাই চন্দনা।
চন্দনা।
জি ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দুটা ভেবি আছে ভাইয়ের কাছে। বয়স কেমন ভাই?
ভাই 30 থেকে 35 দিন।
30 থেকে 35 দিন।
জি ভাই।
কত হলে বিক্রি হবে?
এটা দাম চাচ্ছি 15,000 টাকা।
একদম না আলোচনা করা যাবে?
ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখিগুলো দর্শক, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন। হাটের ভিতরে সুন্দর পাখি। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করো।
Phone number 01923801088, location মিরপুরে।
আজকে সকাল সকাল চলে আসলাম।
হ্যাঁ ভাই, সকাল সকাল চলে আসছি ইনশাল্লাহ।
এখানে কি দুইটা রিং নেক আছে?
ভাই এখানে ওই সাইডেরটা সেল হয়ে গেছে।
মাশাআল্লাহ সুন্দর। এটা সেল হয়ে গেছে?
হ্যাঁ ভাই সেল হয়ে গেছে।
কত সেল করলেন এটা?
এটা সেল করছি ভাই 20,000 টাকা।
এখন এটা আছে তাই না?
হ্যাঁ এটা 15,000 টাকা।
15,000।
হ্যাঁ 15,000।
ছেলে যাবে পাখিটা?
এটা মেয়ে।
একদম আলোচনা করা যাবে,
আলোচনা করা যাবে, কিছু সামথিং সম্মান করা যাবে।
কিছু সামথিং। সুন্দর তিনটা cockatiel পাখি আছে এই জায়গায়।
এটা হলো ভাই পাল, হেভি পাল, হেভি পাল।
জি।
এই জোড়াটা 7,000 টাকা।
আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা ভাই টেম, এটা 2,500 টাকা।
2500।
হ্যাঁ
আর লাভ বাজার পেয়ারটা ভাই
3,500 টাকা, 3,500 টাকা, 4,000 টাকা।
মাশাআল্লাহ, পেয়ার আছে একটা।
এটা
পাইনাপেল কোন ভাই,
পাইনাপেল কোনটা পাইনাপেল কোনটা ভাই চাচ্ছি ভাই 7,000 টাকা।
ডাবল দেখতে না single?
Double red factor.
বয়স কেমন ভাই?
এটার বয়স ভাই 1.5 বছরের উপরে।
ভাই জাপানিজ আছে, এগুলো কি রানিং?
ভাই এই যে জাপানিজ, এটার সাথে এটা জোড়া দেখেন কি রকম ফ্লাওয়ার দেখেন।
জি
এই সবুজটার সাথে সবুজটা জোড়া।
জি।
এই জোড়াটা একদম 2,000 টাকা, এই মেলটা 1,000 টাকা। আর এই বাজিকার জোড়াটা মাত্র 400 টাকা।
খাঁচা পড়তে গেলে কি পাখি ভাই? প্রচুর পাখি এত পাখি অফারে লাগাইছেন আজকে?
love হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একদম লাগায় দিছি ভাই, ওরা দোরা
উড়া দুরা উড়া দুরা কত করে লাগাইছেন এগুলা?
একদম 3000 টাকা, কোনো দামাদামি করতে পারবো না। ওই দামাদামির ভিতরে আমি নাই, আমি ফয়সাল দামাদামির ভিতরে নাই।
এগুলো তো খাঁচা ভর্তি কোনের পাখি।
একদম 6000 টাকা জোড়া, কোনো দামাদামির ভিতরে নাই আমি।
বয়স কেমন ভাই এগুলার?
এগুলা ভাই রানিং ডিম বাচ্চা করা।
ডায়মন্ড ডাবের বয়স কেমন?
এগুলা বয়স ভাই 5-6 মাস, এগুলা 500 টাকা জোড়া একদম।
5-6 মাস। 500 টাকা জোড়া একদম।
হ্যাঁ,
ফয়সাল ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
লোকেশনটা হলো পুরান ঢাকা, মোবাইল নাম্বারটা হলো 01820056692।
হাতে এগুলো কি পাখি আছে?
এগুলো হচ্ছে অ্যালবিনো, লুটিনো। লুটিনো হ্যাঁ, full tame,
ট্যাম পাখি সবগুলাই? Full tame, super tame,
super tame না, ফুললি টেম।
fully tame.
হ্যাঁ,
বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে?
মাসে ছেড়ে দিয়ে পালতে পারবে।
ভাই বয়স কেমন এগুলার?
2 মাস প্লাস।
জোড়া নাকি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করবেন?
Single single.
কত করে চাচ্ছেন?
অ্যালবিনোটা 3000 করে চাচ্ছি, আর লুটিনোটা 2500 করে।
একদম আলোচনা করা যাবে।
একটু কম রাখা যাবে কথা বললে। একজোড়া love bird আছে রানিং, ডিএনএ কার্ড সহকারে, ওইটা দাম চাচ্ছি একদম 6000 টাকা।
জি।
ওটা ডিএনএ কার্ড আছে, ডিম বাচ্চা গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে দেওয়া যাবে।
আর এখানে পেয়ার এটা?
এগুলোও অ্যালবিনো গুলাও ফুললি টেম, এগুলো আর কি খাঁচাই রাখছে, ওই একই দাম 3000 করে চাচ্ছি।
জি, একই দাম, সেম দাম, 3000 করে। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01568281938, লোকেশন মিরপুর 14।
হাতে কি পাখি দুটা?
ভাই দেখেন quality love bird.
Love bird
হ্যাঁ, লুটিনের রেডি টপা লাইন।
টেম করা?
আপনি আঙ্গুল দেন না এটার, যাও
ও দর্শক দেখেন সুপার টেম পাখি। ভাই বয়স কেমন?
ভাই। বয়স এগুলো 1 বছর প্লাস।
কত করে চাচ্ছেন?
ভাই কেউ যদি জোড়া নেয় একদম 9000 টাকা।
একদম
হ্যাঁ, সিঙ্গেল নিলে পার পিস 5000। পাখির কোয়ালিটি ভাই, এরকম কোয়ালিটির পাখি কেউ দেখাইতে পারবে না ভাই।
হাতেরটা ভাইয়া
তাদের তো এটা 3500 টাকা।
একদম আলোচনা করা যাবে।
এটা ভাই হার্নেস গিফট, 250 টাকা দামের জিনিস।
আর এগুলোর সাথে কি গিফট থাকবে?
এগুলোর সাথে হার্নেস ধরে যান আপনার চ্যানেলের জন্য। পাইনাপেল কোনো ডাবল রেফ্লেক্টর ডিএনএ কার্ড ছিল হারাই ফেলছি।
জি,
রানিং পেয়ার, এটার দাম পড়বে আপনার হলো 6000 টাকা। সিঙ্গেল একটা ফিমেল, এটার দাম পড়বে 3000 টাকা। এটাও টেম করে, এটার দাম পড়বে 3500। লাভবার্ড, এটাও টেম করা, এটার দাম পড়বে 3000। বাজরিকা প্রথমে ডেমো দেখাই কিছু নর্মাল বাজরিকার। এই যে এগুলো যেগুলো হাতে আসতেছে 1000 টাকা পার পিস এগুলো, সাথে কোনো গিফট নেই।
সাথে গিফট থাকবে, সাথে গিফট দিয়ে দিবেন।
আচ্ছা যান, 1 কেজি বাজরিকার মিক্স জাপানিজ সুপার টেম, দাম বয়স এগুলো 4 মাস।
জি। বয়স কেমন?
সিঙ্গেল নিলে 3000 টাকা পার পিস, জোড়া নিলে পড়বে আপনার হলো 3000 টাকা, 3000।
কত করে জোড়া নিলে? কত?
আর সিঙ্গেল নিলে 2000 টাকা পার পিস।
2000 টাকা পার পিস।
পাখির কোয়ালিটি দেখেন ভাই,
আর সাথে গিফট থাকবে।
সাথে অবশ্যই 1 কেজি খাবার যান।
এই বাজিগার গুলো
700 টাকা জোড়া, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
love bird গুলো
ব্লু অপালাইন তিনটা বাচ্চা ছিল, একটা বাচ্চা আনার টাইম উড়ে গেছে ছুটে, ওই জোড়াটার দাম পড়বে একদম 7000 টাকা। অরেঞ্জের সাথে লুটিনো রেড, এই জোড়াটা পড়বে 4000, সিঙ্গেল একটা ফিমেল হবে বাচ্চাটা, এটা 1500 টাকা। এই জোড়াটার দাম পড়বে 35,000, এটাও 35,000 টাকা ডিএনএ করা।
ডিএনএ করা,
লরে দেখেন কোয়ালিটি সাইজ পাখির মাশাআল্লাহ, এটার দাম রানিং একদম ডিম বাচ্চা করে, এটার দাম 35,000 টাকা ডিএনএ কার্ড সহ।
বয়স কেমন ভাই?
Number 01887576502, location Dhaka Mohammadpur.
তার নাম কি?
সিয়াম।
কি নিয়ে আসছো হাটে?
Cockatiel, albino cockatiel.
Cockatiel. মাশাআল্লাহ, নিজের বাসার বেবি এগুলা?
হ্যাঁ,
কয়টা বেবি আছে এখানে?
5টা।
5টা বেবি। বয়স কেমন এগুলা?
21 দিন, 25 দিন, 27 দিন, 29 দিন এরকম।
কত করে হলে বিক্রি হবে?
1800 টাকা, 2000 টাকা পিস।
1800, 2000। একদম আলোচনা করে দিতে পারবে।
আলোচনা করে দিতে পারবো।
বাসায় আর কি বেবি আছে?
বাসায় 5টাই আছে আপাতত।
বাসায় 5টাই আছে। আর কোনো বাকি আছে বাসায়?
বাসায় বড় আছে cockatiel.
বড় cockatiel আছে। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করো।
মিরপুর 11। Phone number 01973300339।
কি নিয়ে আসছেন দর্শকদের জন্য হাটে আজকে?
দর্শকদের জন্য ভাইয়া এই যে দেখেন কি নিয়ে আসছে, সব লুতুপুতুর বাচ্চা ভাইয়া, ট্রিপল কোটের বেবি ভাইয়া সব।
বয়স কেমন ভাই এগুলা?
ভাই এক একটার এক এক রকম বয়স, 2 মাস আছে, 2.5 মাস আছে।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
ভাই পার পিস আপনার দর্শকদের জন্য আচ্ছা যান 10,000 করে দিয়ে দিব, যে যেটা নিক। এখানে অ্যাডাল্ট ফিমেল আছে একদম, হ্যাঁ গিফট থাকবে লিটার ভাইয়া।
একদম না, একদম একদম এগুলা সাথে গিফট থাকবে কি? লিটার
ফিমেল আছে এখানে, অ্যাডাল্ট মেল আছে, যে যেটা নেয় 10,000, 10,000 টাকা।
যে যেখানে 10,000 টাকা, মানে বাচ্চার দাম থেকে শুরু করে সব একই সেম দাম।
জি, শুধু শর্ত এই বিড়াল থাকা পর্যন্ত।
জি, এই বিড়াল থাকা পর্যন্ত।
জি, এখানে অ্যাডাল্ট আছে এই যে ভাইয়া, খুবই কিউট, এটা ফিমেল
যদি পছন্দ থাকে।
মায়া, মায়া
মায়া, হ্যাঁ ওর নাম মায়া।
মায়া, ওর নামও মায়া,
হ্যাঁ
ওর নামই মায়া।
ওর নামই মায়া।
ও আর একটা রিজন আছে, রিজনটা বলে যে ও যে কোনো ফিমেলের বাচ্চা আপনি ওর কাছে দিবেন দুধ খাওয়াবে।
জি
যদি প্রমাণ দেখতে চান এখন দেখাই দিব। আপনি দেখেন তিনটা কিন্তু এক সমান না, মানে তিনটা কোনোটাই ওর বাচ্চা না।
জি জি জি
এখানে তিনটা বাচ্চা আছে, তিনটার যেটা দিতে বলবেন ওইটা দিব, দেখবেন ওইটারই দুধ খাওয়াইতেছে। ধরেন আপনি বড়টাকে পাঠাই, হ্যাঁ এই যে বড়টাকে দেই, দেখেন বড়টাকে দুধ খাওয়াবে,
জি,
সবগুলো দুধ খাওয়ায়।
দুধ আছে,
চাপে ও কিছু বলে না আর কি, সবগুলাকে দুধ খাওয়াবে। এই রিজন অনুসারে ওর নাম হচ্ছে ভাইয়া মায়া।
এই জন্যই মায়া রাখা হয়েছে।
হ্যাঁ, যে কোনো বিড়ালের বাচ্চা এনে দিবেন, ও দেখবেন পালতে পারে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01795826900, location Mirpur 1।
দর্শকদের জন্য কি নিয়ে আসেন আজকে?
এই যে ভাই আজকে অনেক বাচ্চা নিয়ে আসছি, টেম করা নিয়ে আসছি।
অনেক ঠিক আছে।
তারপরে এই যে মনে করেন মানুষের মতন ঘুমাইবো, আদর করবেন, ঠিক আছে?
জি,
এটা হলো আজকাল হলো collection, best collection.
Best collection.
এই যে দেখেন একদম মানুষের মতন ঘুমাইবো, আদর করে চোখ বন্ধ করে লাই।
কত হলে বিক্রি হবে লাভবারটা?
এটা ভাইয়া 3000 টাকা হলে বিক্রি করবো।
আলোচনা করা যাবে?
আপনার চ্যানেলের কথা বলে আমি কিছু সম্মান করতে পারবো।
আসলে এখানে সুন্দর সুন্দর অনেক বেবি আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
বা বেবিগুলোর বয়স এবং দাম একটু দর্শকদের বলে দেন।
এগুলো হচ্ছে আপনার লুটিনো বাচ্চা। হ্যাঁ, এগুলো পার পিস 1800 টাকা আস্কিং প্রাইস।
লুটিনো বাচ্চা। জি
আপনার চ্যানেলের কথা বললে ফিক্স 1500 টাকা।
জি,
আর এখানে একটা চন্দনের বেবি আছে, একটু দেখায় দেন। এই দেখেন ফুল অ্যাক্টিভ, ফুল, এই দেখেন ফুল অ্যাক্টিভ।
ফুল একই দর্শক, এই যে দেখুন। জি,
এটা পড়বে হচ্ছে আপনার 6500 টাকা।
6500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সাপেক্ষে বিক্রি হবে।
আলোচনা করা যাবে?
আর এখানে দুইটা বাচ্চা আছে, পাল বাচ্চা।
জি
এই দুইটা কেউ যদি নেন ফিক্স 4500 টাকা, কোনো দামাদামি কোনো বার্গেনিং করবেন না।
জি,
আরো কমের ভিতরে লুটিনো বাচ্চা আছে আমার কাছে, ওটা ফ্লাই করতে পারে হালকা।
এই দর্শক হালকা বেড়াই করতে পারে এগুলা, নিজে নিজে খায় ভাই,
হ্যাঁ হ্যাঁ, হালকা ফ্লাই। এগুলো হালকা পাতলা নিজে নিজে খায়, আমি একবেলা হ্যান্ড ফিডিং দিই।
একবেলা হাঁটতে দেয়।
হ্যাঁ, এগুলা ভাই পার পিস 2500 টাকা পড়বে।
কত করে খাচ্ছে এগুলো ভাই? আর পিস 2500 টাকা।
হ্যাঁ, আর হ্যাঁ, আর লুটিনো গুলা পড়বে হচ্ছে 2000 করে।
এখান থেকে যেটাই নেব লুটিনো 2000 টাকা করে।
হ্যাঁ, লুটিনো গুলো 2000 করে।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বেবি দর্শক, পছন্দ হয়ে থাকলে আপনারা সবাই সাথে যোগাযোগ করতে পারেন। বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01883745495, লোকেশন ঢাকা পোস্তগোলা।
আচ্ছা, কি পাখি ভাই এটা?
এটা ভাই lory, full super tame lory, big size.
super টেম, কথা বলে,
না ভাই, এটা এখনো বেবি, এটা কথাবার্তা সব শিখতেছে, ডান্স শিখতেছে।
দাম ঠিক আছে।
জি ভাই, super tame, full super tame.
বয়স কেমন ভাই?
এটা বয়স হচ্ছে হলো 4 মাস।
4 মাস। মাশাআল্লাহ। ছেলে না মেয়ে?
এটা ছেলে,
ছেলে। কত হলে বিক্রি হবে?
এটা 14,000 টাকা চাওয়া দাম।
আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
এখানে সুন্দর দুটো রিং নেক আছে।
এখানে একটা লুটিনো, একটা অ্যালবিনো, দুটাই ফিমেল।
জি,
লুটিনোটা 15,000 টাকা, অ্যালবিনোটা 12,000 টাকা।
আলোচনা করা যাবে,
হ্যাঁ, আলোচনা করা যাবে। নিচের দুটো ফিমেল, একটা গ্রে, একটা ক্রিমিনো। ক্রিমিনোটা চাওয়া হচ্ছে আপনার 12,000 টাকা, গ্রেটা 11,000 টাকা।
আলোচনার মাধ্যমে নেওয়া যাবে।
জি ভাই। আর cockatiel গুলো চাওয়া হচ্ছে আপনার 6,000 টাকা পেয়ার।
যে পেয়ারি নেব এখান থেকে
জি ভাই। আর সানকুনোর পেয়ারটা চাওয়া হচ্ছে আপনার 30,000 টাকা, ডিএনএ করা, 100% মেল ফিমেল কনফার্ম। এখানে এক জোড়া রিংনেট আছে, মেলটা হচ্ছে পাইলট আর ফিমেলটা হচ্ছে অ্যালবিনো। জোড়াটা 25,000 টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কম রাখা যাবে। এখানে জোড়া আছে আপনার একটা পাইনাপেল, একটা গ্রিন চিক, এগুলো যেটাই নেক 7,500 টাকা জোড়া চাওয়া হচ্ছে।
ঠিক আছে একটা ভাই
7,500 টাকা ভাই।
সেম দাম দুটোটারই
জি ভাই। ভাই যে সুপার টেম একটা পাইনাপেল কোনোর, তার দাম চাওয়া হচ্ছে 4,500 টাকা, ফ্লাইং টেম। এখানে সানকোনোর আছে, এটার দাম চাওয়া হচ্ছে আপনার 28,000 টাকা।
ডিএনএ করা।
জি ভাই, ডিএনএ করা। আর এই এটা জোড়া, এটা আপনার, এটার বয়স আপনার 4 মাস, এটাও 14,000 টাকা চাওয়া হচ্ছে।
আর ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729402, লোকেশন মিরপুর 14।
হাতে কি পাখি এটা?
ভাই বাজিকার টেম করা।
বাজিকার টেম করা, বয়স কেমন?
জি। বয়স ভাই 4 মাস।
4 মাস। কত হলে বিক্রি হবে?
ভাই এটা প্যাকেজের সাথে একটা ই আছে, গিফট আছে, গিফট এটার সাথে একটা প্যাকেজ 1200 টাকার ভিতরে।
প্যাকেজ কি প্যাকেজ আছে?
একটা এই সাইজের খাঁচা পাবেন,
একটা খাঁচা দিবেন এই সাইজের?
একটা দোলনা পাবেন, একটা খাবারের বাটি, একটা পানির বাটি, হাফ কেজি খাবার, 1200 টাকার ভিতরে।
জি জি। সহ কত? 1200 টাকা।
জি একদম।
একদম 1000 রাখা যাবে?
জি ভাই, না ভাই 1200 টাকা ভাই।
1000 রাখা যাবে না ভাই?
প্যাকেজ তো দিয়ে দিয়েছি ভাই, কত টাকার প্যাকেজ আপনি বুঝতেছেন?
1200 টাকা। এখানে সুন্দর তিনটা cockatiel পাখি আছে, টেম
জি তিনোটাই টেম করা।
তিনটাই টেম করা।
জি
কত করে?
এগুলোর দাম চা হচ্ছে আপনার 3500 টাকা করে।
সাথে থাকবে কি?
এটা এটা একদম 3000 টাকা।
একদম 3000 টাকা।
জি আরেস দড়ি গিফট,
আর সাথে কি হানেসদের গিফট? সুন্দর একটা পেয়ার আছে, এটা কি পেয়ার?
রানিং পেয়ার ভাই 6000 টাকা।
কত চাচ্ছেন? 6000 টাকা। এটা জি 2000 টাকা।
সিঙ্গেল মেল 2000 টাকা।
এটা
এটা সিঙ্গেল ফিমেল, ফিমেলটার দাম চা হচ্ছে আপনার 3000 টাকা।
এখানে কি লাভবার্ড?
এটা সিঙ্গেল মেল, এই কালার মেল পাওয়া যায় না সচরাচর।
জি
এই মেলটা 1700 টাকা।
1700 টাকা।
জি
আরে এগুলো কি পেয়ার নাকি সিঙ্গেল সিঙ্গেল?
জি ভাই পেয়ার, এই পেয়ারটা চাওয়া হচ্ছে ভাই 4500 টাকা।
পেয়ার কত করে চাচ্ছেন? 4500।
জি
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Atibazar.
আজকে ভাই ব্লু আইস, অড আইস
ব্লু আইস সব নিয়ে আসছে দর্শকদের জন্য আজকে, সব ফিমেলের কালেকশন।
সব ফিমেল ভাই, মেল নাই, মেল অ্যালাউ নাই, সব ফিমেল, সব ফিমেল।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ফিমেল নিয়ে আসছে আজকে ভাই আপনাদের জন্য। দর্শক বয়স কেমন ভাই?
অড I, blue আইস 2 মাস ভাই। ব্লু আইস দিয়ে শুরু করি।
হ্যাঁ ব্লু আইস দিয়ে শুরু করেন। দেখেন দর্শক কি সুন্দর কিউট, মাশাআল্লাহ।
এই যে
কত যাচ্ছেন ভাইয়া?
ভাই ব্লু আইসটা 18,000 টাকা যাচ্ছি।
আলোচনা
আলোচনা সাপেক্ষে আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে কিছু অনার করা যাবে।
কিছু আদার বলতে কত রাখতে পারবেন? ফিক্স বলে দেন।
ফিক্স ফিক্স ভাই 16 রাখা যাবে, ফিক্স 16।
হ্যাঁ ফিক্স 16, সাথে গিফট করে দিবেন
সাথে ভাই 5 লিটারের গিফট আছে।
5 লিটারের গিফট। এটা চাচ্ছেন কত ভাই?
এটা ভাই চাওয়া হইতেছে হইলো 15,000।
বিক্রি
এটা যদি কেউ নিতে চায় ফিক্স ভাই 13,500 টাকা রাখা যাবে, 13,500।
13,500।
এটা হলো অরেঞ্জ I, এটা কোলে থাকে, হাতে থাকতে চায় না।
কোলে থাকতে পছন্দ করে।
কোলে থাকতে অনেক পছন্দ করে। এটা হলো অরেঞ্জ I,
এটা চাচ্ছেন কত?
এটা ভাই 13K চাচ্ছি। এটা যদি কেউ নেয় ফিক্স ভাই 12,000 টাকা রাখা যাবে, ফিক্স 12,000।
ফিক্স 12,000।
এই যে নিচে ভাই ফাউন্ড কালার, মেলা, এক হিসাবে মেলা, বিড়ালের মেলা ভাই।
জি মেলা। হ্যাঁ
তো এগুলা যদি কেউ নিতে চায় এগুলা ভাই ফিক্স 12K করে পড়বে, ফিক্স 12K ফিমেল ভাই।
ফিক্স 12 কি করে। আর প্রতিটার সাথে তো গিফট আইটেম থাকবেই,
সবগুলোর সাথে ভাই লিটার গিফট, Litter gift.
সবগুলোর সাথে litter gift. Phone number লোকেশনটা শেয়ার করে।
আর ফোন নাম্বার হলো 01747772575। নাম্বারটা আবার বলি, 01747772575। লোকেশন ভাই মিরপুর 1 এসে ফোন দিলে হবে।
কি নিয়ে আসছেন হাটে, মিরপুর হাটে?
সুন্দর সুন্দর কিছু বেবি নিয়ে আসছে ভাইয়ের কাছে, cockatiel লাভবাজার বেবি আছে দর্শক। না, বেবিগুলোর বয়স কিরকম?
এগুলো 30 দিন প্লাস।
30 দিন প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কোন বেবির দাম কেমন থাকে একটু দর্শকদের বলে দেন।
এই দুটো 1800 করে পিস,
এই দুজনে 1800 করে পিস,
এটা 1500, 1400, এটা 1300,
এটা 1500। আর লাভবার্ড গুলো
1300। লাভাটের জোড়া হচ্ছে 3000।
জোড়া 3000, সিঙ্গেল নিলে 1500।
জি জি।
একদম নাকি আলোচনা করা যাবে, দাম বলতে পারবে।
না, দাম বলতে পারবো
তার কাছে আর বাসা কি পাখি আছে?
না ভাই, বাসা এগুলো বড়গুলো আছে।
এগুলো বড়গুলো আছে। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে।
018824027 6,
লোকেশন দর্শকদের জন্য আজকে কি দিয়ে আসলেন?
মিরপুর 1।
বক্স ভর্তি,
আজকে কিছু বেবি আছে, অল্প কিছু বেবি আছে।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বেবি আছে।
হ্যাঁ
এগুলো একটু বয়স এবং নাম দর্শকদের বলে দেন।
ভাই, এগুলো হলে হাইপার আছে একদম 3500 করে পার পিস, এই double red factor hyper.
জি, double, মাশাআল্লাহ।
আর এই ব্ল্যাক কাপ কুনুর আছে, এগুলো 3500 টাকা পার পিস।
জি,
এই যে মাথাটা কালো, এই জন্য এটা ব্ল্যাক কাপ। এই যে দেখেন পেয়ারটা দেখেন, এই যে ব্ল্যাক কাপ পাইনাপেল কুনুর, জোড়া 7000 টাকা, পার পিস 3500।
বেলাক কাপ, এই যে দর্শক দেখেন বেলাক কাপ, অসাধারণ, অস্থির। জি, 2000 7000 টাকা। জি,
আর এই পাশে cockatiel আছে, এই যে দেখেন ছোট ছোট বাচ্চা, এই যে এই বাচ্চা একদম 1500 করে পার পিস ভাই।
একদম 1500 করে।
হ্যাঁ, 1500 করে পার পিস। ফুল টেম, হ্যাঁ মেল ফুল টেম করা।
রিংনেকটা কি মেল? ফুল টাইম করা। কথাবার্তা বলে তো?
হ্যাঁ কথা বলে, কথা বলে।
কথা বলে, সুপার টাইম। দেখেন দর্শক পাখিটা।
আর একটু পায়ে একটু সমস্যা আছে হালকা, একটা পায়ে।
জি, কত হলে বিক্রি হবে ভাই?
এটা ভাই 20,000 টাকা চাইতেছে, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে। এখানে দুটো সান আছে। সানটা কি পেয়ার?
জি
এটা পেয়ার?
হ্যাঁ, এটা পেয়ার।
পেয়ার কত যাচ্ছেন পেয়ারটা?
হ্যাঁ, পেয়ারটা 30,000 টাকা ভাই।
ডিএনএ করা?
হ্যাঁ, ডিএনএ করা।
বলছি ভাই, এই সিঙ্গেল লাভবারটা
সিঙ্গেল লাভবারটা ভাই 2000 টাকা।
বয়স কেমন ভাই এটা?
এটা বয়স 4-5 মাস হবে।
ছেলে দামে?
এটা ছেলে।
ছেলে। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01718387868।
লোকেশন?
লোকেশন মিরপুর 10 গোলচত্বর।
এক নম্বর হাজার আজকে কি বেবির কালেকশন নিয়ে আসুন দর্শকদের জন্য।
ভাই কালেকশন নতুন বেশি কিছু নাই, আছে সব ধরনের অবস্থা।
চন্দনার বাচ্চা আছে দর্শক দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কেমন ভাই?
এটা 40 দিন বয়স।
40 দিন বয়স।
হ্যাঁ, এটা 6000 টাকা ভাই,
কত করে খাচ্ছেন? একদম না আলোচনা করে দিতে পারবে।
এক দাবি ভাই। ওই আলোচনা সাপেক্ষে মাল বেচছি না, কারণ হলো ওই যে অসুস্থ মাল না ভাই, সাইজ দেখেন, এগুলো আমার কাছে আছে আপনার 2 সপ্তাহের উপরে ভাই।
আর love bird গুলোর বয়স কেমন ভাই?
লাফাটা এটা 40 দিন, এটা 30 দিন।
কত করে খাচ্ছেন এগুলা?
এগুলো হলো 1500 টাকা পিস একদম।
জামাগুলা ভাই
জামা 1500 টাকা জোড়া।
1500 টাকা, যেটাই নেবে এখান থেকে। এগুলো বেবি আছে ভাইয়ের কাছে দেখেন দর্শক। এখানে আমার বেবি বয়স কেমন ভাই?
এইটা হলো আপনার 2000 টাকা পিস।
2000 টাকা পিস।
জি।
আর এই যে চন্দ্রদা বেবিটা
এটা 6000 টাকা ভাই।
6000 টাকা। বয়স কেমন এটার?
জি। এটা হলো আপনার 35 দিন বয়স।
35 দিন বয়স। এখানে সুন্দর তিনটা জামা পাখি আছে, জামাগুলো রানিং?
না ভাই, এগুলো সব লাল চোখ ভাই, রানিং, সব লাল চোখ ভাই।
রানিং কত চাচ্ছেন?
এগুলো 2200 টাকা জোড়া ভাই।
আর এগুলো ভাই একই সেম দাম?
এগুলো 2200 টাকা জোড়া। জি।
নিচের গুলো ভাইয়া
নিচের গুলো সেম দাম ভাই, সব লাল চোখ। এই যে এটা আছে টেম।
একই সেম?
হ্যাঁ, এগুলো টেম। হান্ডিক্স নাই বলে বাইর করতে পারতেছি না, হান্ডিক্স চাইলে বাইর করুন।
কত করে বিক্রি করেন এগুলা?
ব্লুটা হলো 7000 আর এই ক্রোডটা হলো মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। পায়ে একটু সমস্যা আছে, যদি কেউ লাগে মাত্র 1200 টাকা, ফুল টেম।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
014 014 11330।
দর্শকদের জন্য হাত করে কি পাখি নিয়ে এলেন এটা?
এটা পিস পিস লুটনো।
বাচ্চা, হ্যাঁ?
হ্যাঁ বাচ্চা, এটা 3 সপ্তাহ।
কতদিন বয়স ভাই এটার? 3 সপ্তাহ। কত হলে বিক্রি করবেন?
চাচ্ছি তো 1500, 1200 হলে সেল দিবি।
1200 হলে সেল দিয়ে দেবেন। বা ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন। Mobile number,
01881995598।
location.
Location Mohammadpur.
দর্শকদের জন্য আপনি কি চমক রাখছেন হাটে ভাইয়া?
এখানে সানকুনুরের বাচ্চা আছে দুইটা,
মাশাআল্লাহ দর্শক, খানের বেবি
এই দুইটা নিতে পারবে হলো আপনার 24,000 টাকা মাত্র।
24,000। বয়স কেমন ভাইয়া?
বয়স আপনার প্রায় 1.5 মাসের দুই কাছাকাছি।
অনেক সুন্দর দর্শক বেবিগুলা। এই যে দেখেন রেড সেক্টর,
রেড ফ্যাক্টর, এই যে দেখেন।
এই যে দেখেন রেড সেক্টর বেবিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কিছু বেবি আছে ভাইয়ের কাছে দেখেন।
এখানে ক্রিমসনের বাচ্চা আছে 4 পিস, এগুলো রাখা যাবে হলো আপনার একদম 9,500 টাকা পিস,
একদম।
একদম 9,500 টাকা। এখানে একটা আপনার রেড কালার লরির বেবি আছে, এটা রাখা যাবে হলো আপনার 11,000 টাকা।
জি
আর এই যে একটা ব্লু আছে, হ্যাঁ ব্লু অনেক কথা বলে এগুলা।
বলো, কথা বলে, অনেক কথা বলে, সুপার টেম।
হ্যাঁ, এটা সুপার টেম পাখি, এটার বয়স প্রায় 6 থেকে 7 মাস।
জি
এটা রাখা যাবে হলো আপনার 27,000 টাকা, একদম 27,000।
একদম আলোচনা করা যাবে যাতে।
এটা সানচি কোনুর এটা একদম 30,000 টাকা।
শান্তি
হাইপার কোনুর 12,000 টাকা, মুঞ্চিক কোনুর 20,000 টাকা, cockatiel 11 করে, লুটিনো গুলা রেড আই গুলা 8,000, ব্ল্যাক আই গুলা 4,000, 11,000, 9,000, 15,000,
এটা লাভবাজগুলো কত করে?
15 করে।
লরির পেয়ারটা?
ডিএনএ কার্ড সহ ভাই,
জি ডিএনএ ঘাট সহ
ডিএনএ কার্ড আছে ভাই।
কত চাচ্ছেন ভাই ডিএনএ সহ?
ভাই এটা 38,000 টাকা।
38,000 টাকা। আলোচনা করা যাবে?
হ্যাঁ হ্যাঁ করা যাবে।
আলোচনা করতে পারবেন আপনারা।
এখানে বাজিগুলো কত থেকে শুরু?
ভাই এখানে 1000 টাকা থেকে আপনি 8000 টাকা পেয়ার পর্যন্ত আছে।
তার ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01914291297, লোকেশন মুগদা।
কি অবস্থা হাটের আছে ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
এখানে কি ফান আছে?
টেম করা ভাইয়া,
টেম করা, ডিএনএ করা, ডিএনএ করা।
টেম করা, ডিএনএ করা।
কত চাচ্ছেন ফানটা?
ঠান্ডা 18,000 টাকা।
12,000 টাকা। হাতে কি পাখি জানিলেন?
জানবি
জানজি সুপার টেম ভাই, একবারে 100 ছাড়া।
সুপার টেম ভাই, একবার আননে ছাড়া।
মাশাআল্লাহ, দর্শক দেখেন অনেক সুন্দর। ধানটার বয়স কেমন ভাই?
1 বছর।
1 বছর।
হ্যাঁ, 15,000 টাকা।
কত চাচ্ছেন? একদম না আলোচনা করা যাবে?
আলোচনা করা যাবে
তিনটা রিংনেক টিয়া আছে এখানে মাশাআল্লাহ, হলুদ টিয়া।
ভাই। তিনটাই কথা বলে টুকটাক করে।
জি,
এগুলো পড়বে ভাই আপনার 16,000 টাকা পার পিস।
আলোচনা করতে পারবে ভাই?
একটু
এগুলো কি পাখি? সুন্দর দুটো পাখি আছে এখানে।
প্যাটাগোনিয়ান, প্যাটাগোনিয়ান কুনুর,
জি মাশাআল্লাহ। বয়স কেমন এগুলো ভাই?
5 বছর।
ডিএনএ করা আছে?
না, নন ডিএনএ।
Non DNA. কত করে চাচ্ছেন ভাই এগুলা?
এগুলো এই জোড়াটা পড়বে 1,35,000 টাকা।
আলোচনা করতে পারবে?
করতে পারবে।
নিচে পেটটা কত যাচ্ছেন?
কিনসান বেলিট মাত্র 26,000 টাকা।
এখানে সাদা একটা রিং নেক আছে।
ওটা ফিমেল, ডিএনএ করা, ওটা পড়বে হলো আপনার 14,000 টাকা।
জি, cockatiel গুলো ভাইয়া?
cockatiel গুলো পড়বে 2,000 টাকা পিস।
আর সিঙ্গেল একটা কি লরি?
লরি, কথা বলে, কথা বলে, 15,000 টাকা।
কথা বলে? কত যাচ্ছেন এই লরিটা? এখানে দুইটা মাশাআল্লাহ সুন্দর ইংলিশ আছে।
ইংলিশ, জি।
কত যাচ্ছেন ভাই ইংলিশটা?
এই প্যাডটা পড়বে হলো আপনার একদম 6,000 টাকা।
সুন্দর সুন্দর কিছু পাখি আছে এই জায়গায়।
হ্যাঁ, পাইনাপেল আর গ্রিন সিক পড়বে হলো 3,000 টাকা পিস।
তান্ত্রিক একটা তান্ত্রিক। জি,
আর একটা সানসিক আছে, ওটা পড়বে 10,000 টাকা।
তো সুন্দর পাখিগুলো যদি পছন্দ থাকে আপনারা জুবাইরের সাথে যোগাযোগ করতে পারেন। তার ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
জি, 01780109955, লোকেশন ঢাকা মিরপুর 12।
মিরপুর হাটে আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
যে বেবি আছে ভাইয়া, 3 পিস বেবি আছে কোকাটেলের। একটা হচ্ছে জন্না পাল, লুটিনো পালের ভিতরে, এটা পড়বে মাত্র 1700 টাকা। আর এগুলি কিন্তু মাত্র 1200 টাকা পার পিস।
আলোচনা করা যাবে না একদম?
অবশ্যই আলোচনা করতে পারবে ভাইয়া।
সুন্দর একটা বাজিগারের পেয়ার আছে।
হ্যাঁ, এটা একটু প্রবলেম আছে, এর জন্য একেবারে প্রাইসটাও কম, মাত্র 300 টাকা জোড়াটা নিতে পারবে। এটা একটু পাখা বাঁকা জন্ম থেকে, আর ওর একটা চোখ কম। আর এখানে আছে এটা পেয়ার, এই পিস পেসটা হচ্ছে মেল আর অফলাইনটা হচ্ছে ফিমেল। এই দুটা মিলে জোড়া পড়বে 4500 টাকা। আর এখানে ইউইংটা ফিমেল ডিম পাড়া, আর এই পাইপটা হচ্ছে মেল, এই দুটা মিলে পড়বে 6500 টাকা। জেব্রা পিস এটা মাত্র 700 টাকা জোড়া। এখানে সিঙ্গেল সিঙ্গেল, অফলাইনটা ফিমেল ডিম পাড়া মাত্র 2000, আর গ্রিন ফিশারটা মেল, এটাও 2000।
সুন্দর কিছু বাজিকার পাখি আছে এখানে।
হ্যাঁ, এখানে কিন্তু ভায়োলেট মেল আছে, যদি কারোর লাগে নিতে পারবে। এখানে যা আছে সবই মেল পাখি।
জি,
এখানে 400 থেকে শুরু করে আপনার 800 টাকা পর্যন্ত পার পিস পাখি রয়েছে।
লটিনের পেয়ারটা
লটিনো পেয়ারটা পড়বে 1000 টাকা। আর এখানে গোল্ড ফেজ আছে এক জোড়া, এটা ব্লু কালারের ভিতরে, এটা পড়বে 1500 টাকা। নিচে এক জোড়া love bird ইয়েলো ফিশার, ফিশারের ফিমেলটা হচ্ছে ডিএনএ করা, ডিএনএ কার্ড আছে। এই দুটা মিলে পড়বে আপনার 6500 টাকা।
আলোচনা করা যাবে না একদম?
অবশ্যই আলোচনা করতে পারবে ভাইয়া।
প্রচুর cockatiel পাখি এখানে।
cockatiel এখানে পাল আছে কিন্তু মার্শাল্লাহ, পালের কালার গুলি খুবই সুন্দর।
জি
এগুলি পাইটের সাথে জোড়া নিতে পারবে। পালগুলি বেশিরভাগই ফিমেল হয়, ওখানে এক পিস মেল আছে ওই যে সামনেরটা।
জি,
এই দুইটা জোড়া মিলায় যদি পালের মধ্যে নিতে চায় পড়বে 5000 টাকা, আর পাইটের সাথে নিলে পড়বে 4500 টাকা।
সুন্দর সুন্দর পাখি, দর্শক পছন্দ থাকলে যোগাযোগ করতে পারেন আপনারা।
অবশ্যই অবশ্যই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01912049427।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
আর আমার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি। আমরা কিন্তু ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অবশ্যই যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব।